আসসালামু আলাইকুম, Simi's creative lifestyle থেকে আমি সিমি সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। বৃষ্টি কে কে পছন্দ করেন? বৃষ্টি তো আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু এইবার যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বাহিরেও যেতে হচ্ছে, কারণ বাচ্চাদের পড়াশোনা আছে, স্কুল আছে, তো এত প্রতিদিন তো আর স্কুল মিস দেওয়া যাবে না, সেজন্য এবার বৃষ্টিটা আর ভালো লাগছে না। তো আপনাদের ভাইয়া অফিস থেকে এসেছে, তো আসার সময় হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে নিয়েছি। তো পেঁয়াজ, আদা, রসুন এগুলো এনেছিল, এগুলো আমি গুছিয়ে ফেলেছি। তারপরে মনে হলো যে আরে আমি তো ভিডিও অন করব, মানে ভিডিও করব। তারপরে হচ্ছে ভিডিওটা অন করে ফেললাম। আর বেশ অনেক দিন পর পরই গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিচ্ছি, তো ভাবলাম যে আজকে রাতে ভিডিও করে ফেলি বৃষ্টির মধ্যেই। তো বৃষ্টির মধ্যে কিন্তু কোনো কিছুই ভালো লাগছিল না। আর রোদ উঠলে যেরকম একটা কাজের এনার্জি থাকে, বৃষ্টির দিনে কিন্তু সেরকম এনার্জি থাকে না, অনেকটাই অলসতা কাজ করে। তো এখানে হচ্ছে পুঁই শাক নিয়ে এসেছে, তো পুঁই শাকগুলো হচ্ছে রাতেই কেটে রাখতে হবে। আর আজকে যেহেতু বৃষ্টি, তো আপনাদের ভাইয়া বলছিল যেন আজকে রাতে খিচুড়ি তারপর হচ্ছে মাংস রান্না করি। তো সন্ধ্যার দিকে আমরা মানে মাগরিবের নামাজের পরেই সাধারণত সন্ধ্যার নাস্তা খাই। তো আজকে ওর বাবা বললো যে আজকে মুড়ি করো, মুড়ি একটু করলে ভালো লাগবে খেতে সন্ধ্যার সময়, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে এ ধরনের মুখরোচক খাবার বা একটু ভাজা পোড়া খাবার খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো আমার হাজব্যান্ডকে দিয়েছি মুড়ি মাখানোর জন্য, ওর হাতের মুড়ি মাখা, তারপর আলু ভর্তা, মানে এই ধরনের খাবারগুলো অনেক মজা হয়। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে অর্ডারের কাজ করছিলাম, তো অর্ডারের কাজ করছি, সেই সাথে হচ্ছে রান্না বান্নার প্রিপারেশনও নিচ্ছি। আসলে আমাদের গৃহিণীদের কিন্তু একা হাতে অনেক কিছু সামলাতে হয়। আর একজন উদ্যোক্তার কিন্তু কাজের কোনো নির্দিষ্ট টাইম নাই। একজন উদ্যোক্তা মানে যতক্ষণ পর্যন্ত সে সজাগ থাকে বা ঘুমিয়ে না থাকে ততক্ষণ পর্যন্তই তাকে বিজনেসের কাজ বা সংসারের কাজ করে যেতেই হয় অনবরত। তো এটাই হচ্ছে একজন উদ্যোক্তার জীবন। তারপরেও এই পেশাটাকে কিন্তু আমি অনেক বেশি এনজয় করি এবং আমি নিজেই আমার এই পেশাটাকে বেছে নিয়েছি। শখের কাজগুলো পেশা হিসাবে নিলে কিন্তু বা করতে অনেক বেশি ভালো লাগে। তো মুড়ি মাখাটা হয়ে গেছে। আমি যখন ভয়েস ওভার করছি আমার কিন্তু তখনও খেতে ইচ্ছা করছিল, কারণ এত মজার ছিল। সাথে হচ্ছে আচার দেওয়া হয়েছে, আচারের তেল, সেজন্য কিন্তু আরও বেশি মজা হয়েছে। জীবনে ভালো থাকার বা সুখে থাকার কোনো নির্দিষ্ট চাবিকাঠি বা নির্দিষ্ট পরিমাপ নাই। আপনি চাইলেই কিন্তু ভালো থাকতে পারেন। কোটি টাকার যে সুখ না পাওয়া যায় সেই সুখ কিন্তু আপনি চাইলে ঘরে বসে পেতে পারেন। আপনার সন্তানের মুখের হাসি, আপনার হাজব্যান্ডের মুখের হাসি, তো সেই হাসিগুলোই কিন্তু আমাদের কোটি টাকার চেয়েও মূল্যবান। অনেকে সেটা বোঝে, অনেকে সেটা বুঝে না। সেজন্য সবসময় চেষ্টা করবেন সবাই ফ্যামিলির সাথে, তারপর হাজব্যান্ড বাচ্চাদের সাথে সময় কাটানোর জন্য, সময় দেওয়ার জন্য।
আর নিজের যা আছে তাতেই যদি সন্তুষ্ট থাকা যায় তাহলে দেখবেন আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। অন্যের কি আছে আমার কি নেই এগুলো যদি ভাবতে থাকেন তাহলে কিন্তু জীবনে কখনোই সুখী হতে পারবেন না। আপনার যা আছে তা নিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন তাহলেই কিন্তু আপনি প্রকৃত সুখী। আর অন্যের সুখ দেখে বা অন্যের কোনো কিছু দেখেই হিংসামি করা যাবে না। নিজের যা আছে তা সব সময় আলহামদুলিল্লাহ বলতে হবে। তো কথা বলতে বলতে মাংসটা হচ্ছে আমি হাতে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। অনেক বছর পরে প্রেশার কুকারে মাংস রান্না করছি আজকে। আমি যখন শ্বশুর বাসায় ছিলাম তখন প্রেশার কুকারেই রান্না করেছি। পরবর্তীতে ঢাকা আসার পরে তো লাইনের গ্যাস ছিল, তো লাইনের গ্যাসে রান্না করেছি। প্রেশার কুকারটা এতদিন পরেই ছিল। তো সেদিন ভিডিওতে দেখে দেখিয়েছিলাম শপিং ব্লগে যে প্রেশার কুকারের যেই ইটা রাবারটা সেটা কিনেছি। তো আজকে হচ্ছে প্রেশার কুকারে রান্নাটা বসিয়েছি। আর আমি প্রেশার কুকারে মাংসটা প্রথমে কষিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে আর একটু কষাই, তারপর পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে সাতটার মতো সিটি বাজাই গরুর মাংস হলে। তো মাংসটাও খুব সুন্দর নরম হয়ে যায়। আর তারপর ঢাকনাটা খুলে আর কিছুক্ষণ আমি জাল করি, তাহলে মাংসটা খেতে অনেক বেশি মজা হয়। আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করে ফেললাম। তো মাংস রান্না করছি, আর গরুর মাংসটা একটু বেশি করে বসিয়েছি যেন কালকে অফিসে দিয়ে দিতে পারি আর আমাদের লাঞ্চে যেন হয়ে যায়, সেইভাবে করেই বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমাকে সংসারের কাজের পাশাপাশি বিজনেস করতে হয়, আমার একটা বিজনেস আছে, আপনারা এর মধ্যে হয়তো অনেকেই জেনে গিয়েছেন। তো বিজনেসটা যেহেতু সামলাতে হয় সেজন্য হচ্ছে আমাকে সব কিছু একটু আগে আগেই প্ল্যানিং করে কাজগুলো করতে হয়। তো কথা বলতে বলতে কিন্তু মাংস রান্না হয়ে গেছে। আর প্রেশার কুকারে রান্না করলে কিন্তু যথেষ্ট তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়। প্ল্যান করেছিলাম অনেক অনেক ভিডিও আপনাদের সাথে সুন্দর সুন্দর শেয়ার করব, রুম ডেকোরেশনের ভিডিওগুলো শেয়ার করব, কিন্তু যেহেতু বাহিরে বৃষ্টি আর হচ্ছে বৃষ্টির সময় কিন্তু ঘরের মধ্যে অতটা আলো আসে না, আর আলো না থাকলে ভিডিও করলে অতটা দেখতে ভালো লাগে না, সেজন্য ভেবেছি কয়েকদিন পরেই হচ্ছে ডেকোরেশন ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগে জাইফার বাবা আমার বাবার বাসায় গিয়েছিল একটা প্রয়োজনে, তো সেখান থেকে আসার সময় হচ্ছে আম্মু পোলাও রোস্ট তারপর হচ্ছে আচার দিয়ে দিয়েছে আর কি রান্না করে। তো আচারগুলো হচ্ছে বয়মে রাখা হয়নি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে বলছে যে আম্মুর হাতের আচার দিয়ে খিচুড়ি খাবে, তো আচারটা হচ্ছে আমি বয়মে রেখে দিলাম। তো আমার হাজব্যান্ডকে আগেই দিয়েছি আবদুল্লাহকে খাওয়ানোর জন্য, তো আবদুল্লাহকে খাওয়াচ্ছে আর এখন জাইফার প্লেটটা দিচ্ছি। তো দুই ভাই বোনের খাওয়া হয়ে যাক, তারপর আমরা হাজব্যান্ড ওয়াইফ বসে খাবো। যেহেতু সারাদিন কিন্তু আমরা একসাথে খাওয়ার সুযোগ হয় না, ও সারাদিন অফিসে থাকে, তো সবসময় চেষ্টা করি আমরা রাতের খাবারটা একসাথে খাওয়ার জন্য, এতে করে কিন্তু আমাদের নিজের কাছেও ভালো লাগে।
এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন তারা দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। একজন আপু জানতে চেয়েছেন আমার বাসা ভাড়া কত। তো আমাদের এই বাসাটা হচ্ছে গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস। তো বাসা ভাড়া, তারপর কারেন্ট বিল, গ্যাসের বিল, গ্যাসের বলতে সিলিন্ডার গ্যাস, তারপর হচ্ছে ময়লার বিল, পানির বিল, তারপর সার্ভিসিং চার্জ, সব কিছু মিলিয়েই চোদ্দো হাজারের মতো পড়বে। আর আমাদের বাসাটা কিন্তু মোটামুটি বড় আছে, একটু ভিতরের সাইডে হওয়ায় ভাড়াটা তুলনামূলক কিছুটা কম আছে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।